আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি হলো যে আমার স্ক্রিনে দেখেন, এই যে ফেসবুকে কিন্তু বর্তমানে এরকম অনেক ছবি কিন্তু দেখেন সান্ডা হাতে নিয়ে একটি ছেলে দাঁড়িয়ে আছে এবং আর একটা ছবি দেখেন এখানে কিন্তু আর একটা দেখেন এরকম কিন্তু সান্ডা হাতে নিয়ে কিন্তু অনেকগুলো পোস্ট আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন, টিকটকে দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু আপনি এরকম সুন্দর করে এরকম সিস্টেমের ছবিটি কিন্তু এডিট করতে পারবেন। এটি কীভাবে এডিট করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু। এরকম সিস্টেমে এডিট করার জন্য সর্বপ্রথমে আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। এখানে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন উই গুকআপ। এখানে উই গুকআপ লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে উই গুকআপের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এখানে যে দেখেন এটি কিন্তু উই গুকআপের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এটি আপনারা এটিতে আপনারা ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি কিন্তু ইন্টারফেসে নিয়ে আসবে তারা। এখান থেকে আপনারা এখানে যা এখানে একটা সার্চ বার দেখতে পারবেন এই কোনার দিকে। এই সার্চ বারে আপনারা শুধু লিখতে দেবেন এম এম ডাবল এম লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পোস্ট চলে আসবে। যে দেখেন এখানে কিন্তু এই পোস্টটি চলে আসছে। এই পোস্টের টাইটেলে আপনারা জাস্ট এই টাইটেলের উপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে অ্যাড আসলে অ্যাডটিকে কেটে দেবেন। এখানে এখানে কেটে দেওয়ার পরে এরকম একটা ইন্টারপেজে তারা নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি কপি this font লেখা আছে। এখান থেকে জাস্ট এই লেখাগুলোকে আপনারা কপি করে নেবেন। আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর জাস্ট এখানে আপনার ট্যাপ করে ধরে রাখলে কিন্তু লেখাটি কপি হয়ে যাবে। এখানে কপি করে নেওয়ার পরে জাস্ট এই যে দেখছেন সান্ডা ফটো এডিটিং এআই লেখা আছে, যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে জাস্ট আপনারা একটা অ্যাপ ইনস্টল করে নেবেন। অ্যাপটির নাম হলো চ্যাট জিপিটি। সরাসরি এখান থেকে আপনারা এগিয়ে যেতে পারেন। এখান থেকে না গিয়ে যদি সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি একটি অ্যাপ চলে আসবে। এখান থেকে ওই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু প্লে স্টোরে যে দেখেন যে প্লে স্টোরে কিন্তু আমরা চ্যাট জিপিটির কাছে নিয়ে আসলো। এখান থেকে জাস্ট আমি এখান থেকে ওপেন করে নেবো। অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে অবশ্যই জিমেল দিয়ে আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে একটি আইডি ক্রিয়েট করতে হবে। এখানে জাস্ট আপনাদের গুগল জিমেল আইডি দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়ার পর এখানে এরকম একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। এখান থেকে জাস্ট এখানে একটি দেখেন এই যে ফটোর একটা আইকন আছে, সেখানে ফটোটি দিয়ে একটি ফটো দিয়ে দেবেন গ্যালারি থেকে। এখানে একটি ফটো দেবেন, যে ফটো দিয়ে আপনি এরকম সুন্দর ছবি এডিটিং করতে আছেন এখানে কিন্তু সেই ফটোটি আপনাদেরকে দিতে হবে। আমি এখান থেকে একটি ছেলের ফটো আমি এখান থেকে দিয়ে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আর দেখতে পারবেন আর এই দেখেন এখানে কিন্তু জাস্ট ফটোটি চলে আসে। চলে আসার পরে যেখানে যে দেখেন, এই যে এখানে দেখেন এখানে কিন্তু কিছু লেখাটি আপনি যে লেখাগুলো কপি করেছিলেন সেই লেখাগুলো এখানে পেস্ট করে দিবেন। আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখেন একটি এরর চিহ্ন কিন্তু চলে আসছে। এই যে দেখেন নিচের দিকে এই যেখানে এরর চিহ্ন চলে আসছে, এখানে উপরের দিকে এরর চিহ্নতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখেন একটি ছবি কিন্তু এখানে ক্রিয়েট হবে। দেখেন এটি কিন্তু ছবি ক্রিয়েট হচ্ছে, যেখানে একটি ছবি ক্রিয়েট হবে। এই ছবিটি আপনারা ক্রিয়েট করতে একটু লোডিং নেবে, হয়তো কিছুক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। নেট কানেকশন ভালো থাকলে খুব দ্রুত হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু ছবিটি চলে আসছে। দেখেন কিন্তু ছবিটি এই কিন্তু এডিট হয়ে চলে আসছে। এখানে দেখেন সান্ডাটা কত সুন্দর করে হাতে নিয়ে একদম রিয়েলিস্টিক লাগতেছে। এই ছবিটি ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য ছবির উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি ছবিটি ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। এখান থেকে আপনারা কিন্তু চাইলে ফেসবুকে, টিকটকে যে কোনো জায়গায় পোস্ট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।